আর আমরা যখন জিকির করি, ওই আমরার জিকিরের ভিতরে গান টান ঢোকা ঢোকা, এটারে কি করে প্রশ্নবিদ্ধ করে। আর আপনারা যে জিকির করতে করতে যে কান দুইটা নাচতাছেন, কান দুইটা মাইকটা কাইরা ওই দিক দিয়ে লইতেছেন গা, এবার কান দুইটা নাচতাছেন, আবার লুঙ্গি টুঙ্গি ভালা করে গেছে, একটা খাস বাস করছে। আমরা কি কোনো ফটোবাজি করছি, এটার ভিতরে এডিটিং করছি? তো আমরা সব জানি। আপনারা অনলাইনে একটা বাহিনী বানায় রাখছেন, শুধুমাত্র আমাদেরকে ট্যাগ দিয়ে কথা বলবেন আর আমাদেরকে যত প্রশ্নবিদ্ধ করে রাখতে পারেন। একটা কনসার্ট হইলে আপনারা বাধা দেন না, আমরা যখন ওয়াজ করতে আসি বাধা দেন, কনসার্টটারে বুঝাইয়া দেন যে এইগুলো চলতে থাকুক, এ চললে ভালো, কারণ এদেরকে আমরা এই সমাজের মধ্যে প্রশ্নবিদ্ধ করতে পারি। হুম, দেখবেন গায়করা যখন আসে বাধা বোধা দেয় না, আবার আমরা সুন্নিরা ওয়াজ করতে আসি এখানে বাধা দিবে। অথচ আমরা কি মাজারে জিয়ারত করি না পূজা করি? জিয়ারত না পূজা? তো তাই বলি কি আমার বাপটারে কবর থেকে তুললে আগুন ধরাই দিবেন? এই ইতিহাস কি বাংলাদেশে তিপ্পান্ন বছরের ভিতরে হয়েছে? একবার যেটা মন সেটা করছে, বন্ড হোক, মাজার ফুজার হোক, ইমাম মেহেদি দাবি করুক, দুনিয়ার আইনি বিচার হইলে হইলে মরে গেছে গা, এবার কি কবর থেকে তুইলে ফুরে নেবেন? এত বড় নেককারের ঘটনা যেহেতু অবতারণা করছে, তার মানে বোঝা গেল কতগুলা কাপুরুষের কাছে এই ধর্মটা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? আবার এই কথাগুলো বললে অনেকে বলে আমি গোতা দিয়ে কথা বলি, তাহিরি হুজুরে এমনি দলিল ছাড়া কথা কয় না। আমি আবারও বলছি, এমন কাজ করবেন না যে কাজ করলে দেশের ভাবমূর্তি কি হয়, বিনষ্ট হয়। তবে আমি এই পর্যন্ত রাখার উদ্দেশ্য হলো, সুন্নিরা কি এখন দুই না এক? আমি ভাবছিলাম কি জানেননি, বহুত বছর পরে মোল্লার আর একটা সুযোগ আইছে, সবাই মিল্লা এক গড় বয়া পরামর্শ কইরা দুই তিনটা আসন নেই সংসদ ফা উম্মা দেহি জি মা আমরা মাইনাস করে লিছে, ফিসাবরা মাইনাস করে লিছে, গোপনে গোপনে একটা এজেন্ডা তৈরি করছে, আর মনে মনে ভাবতাছে আয়ালই এরপরে সুন্নি করে বাইর করুম। সুন্নিরা যে কতটুকু সাহসী এটা ওহনো আপনার টের পাইছেন না। শুধু একটা দরবারের মানুষ যদি কুমিল্লা নামে, পালাইবার সুযোগ কেউ পাবে না ইনশাআল্লাহ। হাত তুলে বলুন, ঠিক কিনা বলুন? সমস্যা। বাবা আপনি বসেন, আলহামদুলিল্লাহ জোরে কন। এখন এখন আজকের কুমিল্লার মানুষ এখন সবাই বলবেন যে হুজুর আপনি এত গরম বাসায় এসে কথা বলতেছেন, এটা তো ঠিক না। আমিও জানি এটা ঠিক না, কিন্তু আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
সত্য তিক্ত হলো বলতে হবে, নাইলে আল্লাহর কাছে জবাব দিয়ে আসে না নাই? তো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি মিথ্যাবাদী না সত্যবাদী? আর বড় করে বলুন, ওনার জীবনে রিয়াজত আছে না নাই? তো এই রিয়াজত আমাদের মতো লাগবে কি লাগবে না? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এ প্রিয়জন মানি হলো আল্লাহর অলিগণ। এই অলিদের কাছ থেকে দূরে চলে যাওয়ার কারণে এক শ্রেণীর মানুষের অন্তরে নূর খুঁজে পায় না, এক শ্রেণীর মানুষের হৃদয় আলোকিত হয় না। এই জন্য অলি আল্লাহর সহবতে গেলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়। পানিতে কি মাছ কি পানি ছাড়া বাঁচে? এই মাছ কি পানি ছাড়া বাঁচে? এ কলবটা কি জিকির ছাড়া বাঁচে? আল্লাহর অলির দরবারে গেলে জিকিরের তালিম দেওয়া হয়। আর আমরা যখন জিকির করি, ওই আমরার জিকিরের ভিতরে গান টান ঢোকা ঢোকা, এটারে কি করে প্রশ্নবিদ্ধ করে। আর আপনারা দিয়ে জিকির করতে করতে দিয়ে কান দুইটা নাচতাছেন, কান দুইটা মাইকটা কাইরা ওই দিক দিয়ে লইতেছেন গা, এবার কান দুইটা নাচতাছেন, আবার লুঙ্গি টুঙ্গি আমি বালা করে গেছে, একটা খাস ওয়াজ করছে। আমরা কি কোনো ফটোবাজি করছি? এটা ভিতরে এডিটিং করছি? তো আমরা সব জানি। আপনারা অনলাইনে একটা বাহিনী বানায় রাখছেন, শুধুমাত্র আমাদেরকে ট্যাগ দিয়ে কথা বলবেন আর আমাদেরকে যত প্রশ্নবিদ্ধ করে রাখতে পারেন। একটা কনসার্ট হইলে আপনারা বাধা দেন না, আমরা যখন ওয়াজ করতে আসি বাধা দেন, কনসার্টটারে বুঝাইয়া দেন যে এইগুলো চলতে হোক, এ চললে ভালো, কারণ এদেরকে আমরা সমাজের মধ্যে প্রশ্নবিদ্ধ করতে পারি। হুম, দেখবেন গায়করা যখন আসে বাধা বোধা দেয় না, আবার আমরা সুন্নিরা ওয়াজ করতে আসি এখানে বাধা দিবে। অথচ আমরা কি মাজারে জিয়ারত করি না পূজা করি? জিয়ারত না পূজা? তো জিয়ারত করা কি সুন্নত না? তো সুন্নতরে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদেরকে সোজা বানাইতে হবে না? সোজা বানাইতে হবে না? এটা কি লাঠি দিয়ে বানামো? দলিল দিয়া বানামো, দলিল দিয়া। কথা কন ঠিক কিনা বলেন? আমি এখনো বলি, এখনো বলি, যারা লাশ পুইরা আগুন ধরায় তারাও আমরা তৌহিদি জনতা, আবার যারা মসজিদে নামাজ পড়তেছে তারাও আমরা তৌহিদি জনতা। তৌহিদি জনতার মধ্যে দুইটা ভাগ হইছিনি? এই ভাগ হইছিনি? কারণ আপনি যাইবেন কোন কোন দিকে? একমাত্র সুন্নি জনতার কাছে দেশ নিরাপদ, সুন্নি জনতার কাছেই দেশ নিরাপদ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। তো আমি এতক্ষণ যে কথাগুলো বলছি, এই কথাগুলো বলার মূল কারণ হইল যে পরে আমি এই কথাগুলো বলতে পারবো না, আপনারও ধৈর্য হবে না। এবার আমি বলছিলাম।